সাগর-রুনির হত্যাকাণ্ডের এই মুভমেন্টকে ব্যবহার করে ইকবাল সোবহান চৌধুরীরা প্রধানমন্ত্রী বিশেষ উপদেষ্টা হয়েছেন, সুযোগ সুবিধা নিয়েছেন, কিন্তু সাগর-রুনির হত্যার বিচারের জন্য তারা ওইভাবে আর সোচ্চার ছিলেন উপদেষ্টার পর থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন সাবেক প্রধানমন্ত্রী যে যেদিন শিক্ষার্থীদেরকে কমনলি রাজাকার বলে অ্যাড্রেস করেছিল, সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন স্লোগান দিয়েছিল যে আপনার এক প্রকারের তার এই স্লোগানকে প্রতিরোধ করে তার প্রতিবাদে, সেই দিনে আমরা বুঝতে পেরেছিলাম যে ছাত্রলীগ হামলা করবে শিক্ষার্থীদের উপরে। তখন সেই রাতেই কিন্তু সালাউদ্দিনের সাথে আলাপ আলোচনা করেছিলাম যে শিক্ষার্থীদের উপরে হামলা হতে পারে, এখানে সংগঠিত শক্তি হিসেবে ছাত্র দল এবং শিবিরকে ছাত্রদের পাশে থাকতে হবে। এবং সালাউদ্দিন ভাই সাথে সাথেই ছাত্র দলের সভাপতি সেক্রেটারিকে বলেছেন এবং তারাও আমাদের সাথে কথা বলেছে এবং কিভাবে শিক্ষার্থীদের পাশে থাকা যায় এবং শিক্ষার্থীদের যেন আক্রান্ত না হয় ছাত্র দলের সহযোগিতা কিংবা শিবিরেরও সহযোগিতা আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম। শুধুমাত্র এই একদিনের ঘটনা না, এরকম মোটামুটি যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনেই আপনারা দেখেছেন হয়তো কিছু অরাজনৈতিক কিংবা সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারের সামনের দিকে ছিল, কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাদেরকে বিভিন্নভাবে গাইড করেছে, সহযোগিতা করেছে, ঢাল হয়েছিল। এই জন্য আমরা বলছি যে যে যারা আসলে এই গণ অভ্যুত্থানকে যদি দশ পনেরো দিনের আন্দোলন কিংবা ছত্রিশ দিনের কোনো আন্দোলন হিসেবে আখ্যায়িত করেন তাহলে এটা অনেকের প্রতি অবমূল্যায়ন করা হবে। এটা ঠিক দশ পনেরো দিনের কোন আন্দোলন কিংবা ছত্রিশ দিনের আন্দোলনে এই গণ অভ্যুত্থান হয়নি। এর পেছনে একটা দীর্ঘ ইতিহাস এবং এই প্রেক্ষাপট তৈরিতে অনেক মানুষের ত্যাগ, তিতিক্ষা এবং সংগ্রামের ইতিহাস রয়েছে। বিশেষ করে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে দু হাজার নয় সাল থেকেই বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল যে সংগ্রাম করেছে, তাদের এই সংগ্রামে নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের জায়গা থেকে ভূমিকা পালন করেছে। এবং গত ষোলো বছরে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, সাড়ে ছয় শতাধিক মানুষকে গুমের শিকার হতে হয়েছে, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ। আমি সালাউদ্দিন ভাইয়ের সাথে শেয়ার করছিলাম, যেহেতু তিনি দেশের বাইরে ছিলেন, অনেক কথা জানেন, অনেক ঘটনা হয়তো তার একেবারে সব এখনই এই অল্প সময়ের মধ্যে সবার সাথে দেখা সাক্ষাৎ করে সবকিছু জানা সম্ভব হয় নাই। এই প্রেস ক্লাবে প্রোগ্রাম করতে এসে আমরা বাধার সম্মুখীন হয়েছি। অতিথি কে হবে সেটা লিখে দিতে হবে এবং অতিথি দেখে এই প্রোগ্রাম দেওয়া যাবে না, এমনকি প্রোগ্রামের আগের দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তো এই প্রেস ক্লাবের মতো জায়গায় আক্রান্ত হলে অনেকে সেটা একটা উল্লাস করে কিংবা সেটাকে পজিটিভলি বা সেটা বাহবা দিচ্ছে। কেন? সে আবার একটা কথা বলেছে যে যারা মাঠের কর্মী, সংবাদকর্মী, তাদের একটা সীমাবদ্ধতা আছে। কারণ আমাদেরকে বলতো যে ভাই অনেক নিউজ আমরা হাউসে জমা দেই কিংবা আমরা ভিডিও করে নিয়ে যাই, এখন এটা প্রচার করবে কিনা ওইটা তো হাউসের পলিসি। কারণ আমরা ধরতাম কি খবর আপনি আসছেন, আপনাদের গণমাধ্যমে নিউজ হয় না। এটাও ঠিক যে যারা মাঠের সংবাদকর্মী তারা তো নীতি নির্ধারণী পর্যায়ে না, কাজেই স্ক্রলটা কি হবে, নিউজটা কি হবে, কোন বিষয়টাকে কিভাবে উপস্থাপন করা হবে। এবং সবচেয়ে মানে হাস্যকর বিষয় হচ্ছে অনেক টক শোতে যেতাম, আমি দেখতাম যে ওই দিক থেকে টক ব্যাক হয়তো তাকে গাইড করতেছে, লাইক বিএনপির কোনো নেতৃবৃন্দ থাকলে তাকে কিভাবে হেনস্থা করা যায়, আমাদেরকে কিভাবে হেনস্থা করা যায়। তো ইয়ারফোন থেকে একটু সাইড থেকে শোনা যায়, ওই দিক থেকে বলতেছে যে হ্যাঁ ওকে এই কোশ্চেনটা ধরেন, তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করেন। তো টেলিভিশন প্রোগ্রামগুলো কিছু কিছু প্রোগ্রাম প্রডিউসার কিংবা উপস্থাপকরাও এত একটা দলদাস ভূমিকা নিয়েছেন, যার ফলে ওই প্রোগ্রামের আসলে আপনার সার্বজনীনতা কিংবা প্রোগ্রামের গ্রহণযোগ্যতাটা, বিশেষ করে ধরেন একাত্তর টিভি, সময় টিভি, আপনারা দেখেছেন কি ধরনের নিউজ প্রকাশ করেছে। আমার নাম্বারটা পাবলিক, আমরা যারা রাজনীতি করি তাদের নাম্বার অনেকের কাছে আছে। কে একজনে মেসেজ করেছে আমি জানি না, মালয়েশিয়ার নাম্বার থেকে, যে আপনাকে যে অস্ত্রের চালানটা পাঠিয়েছিলাম সেটা খালাস হয়ে গেছে, পরবর্তীতে এর চেয়ে আরো ভালো অস্ত্র দেবো। পাঠাইছে কি আমিও জানি না, আমি তো অবাক হয়েছি, অস্ত্রের চালান পাঠাইছে। সেই স্ক্রিনশট নিয়ে সময় টিভি নিউজ করেছে যে ভিপি নূরের সাথে কুকি চিনের সম্পৃক্ততা, কুকি চিনের জন্য অস্ত্র আনছেন ভিপি নূর, চিন্তা করেন। এখন এই সময় টিভি এই স্ক্রিনশটটা কোথায় পেয়েছিল, কিংবা একাত্তর টিভি যে ধরনের প্রোগ্রাম করেছে, এখন যদিও সময় টিভি বা একাত্তর টিভির পলিসি চেঞ্জ, আবার হয়তো আবার পরিবর্তিত কোনো প্রেক্ষাপট হইলে আবার এরকম অনেক টিভি আছে তাদের এরকম পলিসি থাকতে পারে। কিন্তু আমরা অনুরোধ করব, এই গণ অভ্যুত্থান আমাদের জাতি গড়ার, সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে, আসুন আমরা এটা হেলায় ফেলায় না নষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যায়। এবং এই গণ অভ্যুত্থানে শুধুমাত্র গুটি কয়েক ছাত্র কিংবা ছাত্র নেতাদের ভূমিকা এটা না, সারা দেশের বাংলাদেশের ইতিহাস একটা প্রেরণা। কিন্তু বাংলাদেশের ইতিহাসে বোধহয় এইভাবে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ত কোনো গণ আন্দোলন কিংবা গণ অভ্যুত্থান অতীতে হয়েছে কিনা আমার জানা নেই, সিনিয়ররা থাকলে তারা বলবেন। এইভাবে আপনারা দেখেছেন এই আন্দোলনে কিন্তু ধানমন্ডি বলেন, বনানী বলেন, গুলশান বলেন, এই সমস্ত একটু যারা একটু প্রিভিলেজ ক্লাসের ফ্যামিলির লোকজন বাস করে তারাও কিন্তু মাঠে নেমেছিল।
সাংবাদিকদের কাজ করা অনেক কঠিন ছিল এই পরিস্থিতির মধ্যেও। তারপর এক ভাই বলেছে, হ্যাঁ আমি তার দ্বারা এনকারেজ হয়েছিলাম। পাশে ফাঁসুর ফুসুর করে বলছে, ভাই আন্দোলন একটু ঝিমিয়ে পড়তেছে, কিছু বলেন, আপনারা বললে মাঠ গরম হবে, লোকজন এনকারেজ হবে। তো তখন বলেছিলাম যে নব্বই পার্সেন্ট শেষ, দশ পার্সেন্ট ধাক্কা দিতে বলেন। কিংবা আমাদেরকে যখন প্রথম দফায় রিমান্ড থেকে কারাগারে তোলা হয়, আমি, খসরু ভাই, রিজভী ভাই, জামাতের সেক্রেটারি, আমরা একই প্রিজন ভ্যানে ছিলাম। আমরা এই ডিবির গারদ থেকে শুরু করে আদালত পর্যন্ত যাওয়ার পথে রাস্তার পাশে দেখেছি মানুষ, দেখি রাস্তার গলির মুখে দাঁড়াচ্ছে, তাদের দেখে প্রিজন ভ্যান থেকে আমরা স্লোগান দিচ্ছি, মানুষকে এনকারেজ করার চেষ্টা করেছি। আপনারা বলেছেন যে আপনাদের কয়েকজন সহকর্মী মৃত্যুবরণ করেছে, অবশ্যই মাঠে যারা ছিল গুলি বাসার ছাদ থেকে আসছে, কোথা থেকে আসছে কেউ জানতেছে না, তাদেরও জীবনের ঝুঁকি ছিল। তো এই পরিস্থিতির মধ্যেও যে তারা ঝুঁকি নিয়ে কাজ করেছে, সেটা অবশ্যই তাদেরকে আমাদের মূল্যায়নটা করতে হবে। কিন্তু